সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল মহিষ হাটে, যেখানে মহিষ কেনাবেচা হয়, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। তো আজকে এখান থেকে ছোট ছোট মহিষগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আজ ছিল একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আমরা এ পাশে দেখছিলাম দুটো মহিষ। ভাই কি অবস্থা বলেন তো ভাই বাজারের?
বাজার খুব খারাপ চলছে তো,
খুব খারাপ চলছে। এ জোড়াটা কত চাইছিলেন?
আড়াইশো
আড়াইশো। এখন পর্যন্ত কত বলে ভাই?
দুইশো আঠারো বিশ
দুইশো আঠারো বিশ। আর বেচাবেচির রেট
তিরিশ হলে ছাড়বো।
দুইশো তিরিশ। তবে এই দুইটা খামার উপযোগী মহিষ দুই লাখ তিরিশ হাজার হলে বিক্রি করবেন। এই যে এখানে কিন্তু দুটো মহিষের বাচ্চা বিক্রি। এ ভাই দাঁড়ান দাঁড়ান, কত হলো? কত কত?
দেড় লক্ষ, দেড় লক্ষ।
দেড় লক্ষ। বেচলেন না কিনলেন?
হ্যাঁ বেচলাম,
বেচলেন।
দুইটা পাড়া বাচ্চা,
দেড় দুটা ষাঁড় বাচ্চা, পাড়া বাচ্চা।
হ্যাঁ
আপনারা কিনলেন দেড় লাখ দিয়ে?
হ্যাঁ দেড় লাখ দিয়ে।
যাবে কোথায়? কেমন বাজার, কেমন লক্ষ্য করলেন?
আজকে বাজার বেশি ভাই।
বেশি? কি কয় কি কয় চাচা, বাজার বেশি?
না না, উনি বললে হবে নাকি, বাজার কমেই, বাজার হলো মিডিয়াম।
হ্যাঁ বাজার মিডিয়াম। ঠিক আছে ঠিক আছে, ভালো পাইছেন। দেড় লক্ষ টাকায় এ দুটো নিয়ে যাচ্ছে। এই যে দেখছেন দেড় লাখে কিনলে। আর এই পাশে যে একেবারে ছোট ছোট যে মহিষগুলো, সেগুলো কিন্তু কেনা বেচা চলছে। আমরা এ পাশে দেখছি দুটো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া আজকে বাজারে?
আজকে বাজার খুব ভালো না ভাই,
বাজার ভালো না। কয় জোড়া নিয়ে এসেছিলেন?
আজকে দশটা আছে,
দশটা। আচ্ছা এই জোড়ার দাম কত বলেন তো একটু?
তোদের একশো বাষট্টি ভাই,
একশো বাষট্টি চাওয়া, দুটো বেটা মহিষ। এখন পর্যন্ত কত বলছে ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ বলে,
চল্লিশ পঁয়তাল্লিশ বলে। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
দেড় পার হলে,
দেড় পাওয়া লাগবে। দেড় লাখ পার হলে এই জোড়াটা বিক্রি করবে। দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ পার হওয়া লাগবে।
হ্যাঁ দেড় লাখ পার হলে।
আর এগুলো আপনাদের না? আসেন তো, আসেন তো একটু। এখানে দেখছি, এখানে কিন্তু এটার সাথে এটা জোড়া, এই দেখছেন এই দুটা জোড়া, এই জোড়ার দাম চলছে ওখানে। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার বাবাজি? কত কিনলেন ভাই? এক লাখ পঁয়ষট্টি। এই যে ওখানে একটা আর এখানে একটা, এক লাখ পঁয়ষট্টি হাজার নিয়ে যাচ্ছে দুটো ষাঁড় মহিষ। আচ্ছা আমরা এই দুটো একটু দামে ধারণা দিই আপনাদের। কত চাইছিলেন দাম এই দুইটা?
বিরাশি, এক লাখ বিরাশি হচ্ছে চাওয়া দাম, এক লাখ বিরাশি চাওয়া দাম। কত কত কি বললো এখন পর্যন্ত?
ওটার দাম করছে ষাট হাজার,
সাত। আর বেচা যাবে কত হলে লাস্ট?
পঁচাত্তর লাস্টে চাইছে।
লাস্ট পঁচাত্তর, সাতষট্টি পর্যন্ত দাম বলছে। এক লাখ পঁচাত্তর হলে বিক্রি হবে। তবে গঠন দুটো বেশ সুন্দর, সাইজ দুটো বেশ সুন্দর। আর এখানে আমরা দুটো দেখছি, এই দুটোও কিন্তু বেশ সুন্দর সাইজের। ভাইয়া এই জোড়া কত হলে দেওয়া যাবে?
ওটার দাম লাস্টের দাম চাইছে পঁয়তাল্লিশ,
কয় লাখ পঁয়তাল্লিশ?
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ চাওয়া। আর বেচাবেচি রেট
বেচার দাম পঁচিশ ছাব্বিশ।
দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ হলে বিক্রি করবে এ দুটো। দুই লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করবেন। এই দেখছেন পরিচর্যা চলছে। দুই লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করবে এ জোড়া মহিষ। এই ধরনের ছোট ছোট বাচ্চা দেখছেন যে এ পাশেও কিন্তু বেশ কিছু আছে। এই যে ভাই কি অবস্থা ভাই আজকে? ভাই বাজার ভালো না, মানুষই দেখা যাচ্ছে না। না এই জোড়া কত কি চাওয়া বলেন তো? পঁয়ত্রিশ চাওয়া। আর বেচার দাম লাস্ট তিরিশ হলে বেচবেন। এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হলে এই জোড়া বিক্রি হবে। আচ্ছা এক লাখ তিরিশ। আর এগুলা এগুলা এগুলো চল্লিশ। বেটি মহিষ কিন্তু এই দুটো এক লাখ চল্লিশ হাজার হলে বিক্রি করবে। এই যে এইটা এবং এইটা এক লাখ চল্লিশ, আর এই জোড়াটা এক লাখ তিরিশ। আর এ পাশের গুলা ভাই এই যে আরিয়া দুটা, হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ। এই যে এই দুইটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এক একটার বয়স কয় মাস করে হবে এগুলা? পাঁচ থেকে ছয় মাস করে বয়স হবে। এই দেখছিলাম আপনার এগুলো ছোট মহিষ। আমরা এই পাশে দেখবো, চলে যাব। মানে এই পাশে যে মহিষগুলো বিক্রি হচ্ছে এগুলো কিন্তু একেবারে মিনি সাইজ না, কিছুটা মাঝারি সাইজের মহিষ এগুলো। ভাইয়া ভালো আছেন? বাড়ির পোষা ভাই? কত কি দাম বললো হাটে?
একশো সত্তর।
একশো সত্তর বলছে। আর কত হলে বিক্রি করতেন? একশো নব্বই হলে। দুটো আরিয়া মহিষ এক লাখ সত্তর দাম বলছে, এখনো দেয় নাই। এক লাখ নব্বই হলে বিক্রি করবেন। এ দেখে নেন মহিষ দুটো, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এক লাখ নব্বই পর্যন্ত হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা বাড়িতে দেখাইছিলেন কাউকে বিক্রির জন্য?
না ভাইয়া, ডাইরেক্ট বাজারে নিয়ে আসা হয়নি।
ডাইরেক্ট বাজারে নিয়ে আসছেন না? আচ্ছা ঠিক আছে। এ দেখছেন এই ধরনের মহিষ কিন্তু ব্যাপক আমদানি আছে আজকে। বাবাজি কি খবর?
এই তো বাবাজি,
কত কি বলে দাম?
কাঁ দুইশো কয়, কাঁ দুইশো দশ পাঁচ।
দুশো পাঁচ দশ। বেচা বেচির দাম
বেচা বেচির দাম চাইছি বত্রিশ।
দুশো বত্রিশ। দুশো বত্রিশ হলে বেচা যাবে।
মাঝে মাঝে আমাদের কোনো দেখাই না ভাই।
হ্যাঁ ভাইয়া, দুই লাখ বত্রিশ পর্যন্ত হলে এই দুটো বিক্রি করবে। দুশো পাঁচ দশ দাম বলে। মানে একদম ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
বত্রিশ হলে দিব বাবাজি।
তিরিশ পর্যন্ত। তিরিশ পর্যন্ত হলে বিক্রি করবে।
ছোট ভাই, আমি মাপ চাচ্ছি আল্লাহর ওয়াস্তে, আমি ভাঙিয়া ভইতে
ঠিক আছে, ভালো আছে, ভালো আছে। এটা কার? এটা কার? কি খবর বলেন তো?
খবর কি আছেন?
বাজার কেমন?
বাজার আছে মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো। কত কি দাম বলে?
দাম একশো ভাঙিবা কয়।
একশো ভাঙতে বলে।
হ্যাঁ, একশো অব্দি।
কত হলে দেওয়া যাবে লাস্ট? একশো পার।
হ্যাঁ হ্যাঁ,
একশো পর্যন্ত দাম বলে, একশো পার হলে এটা বিক্রি করবে। বেটি মহিষ ভাই কত কি বলে দাম? একশো বিশ বাইশ। এই যে একশো বিশ বাইশ দাম বলে। কত হলে বেচা যাবে ভাইয়া? একশো তিরিশ পার। দুটো বেটে মহিষ একশো তিরিশ পার হলে বিক্রি করবে। আমরা একটু দেখাই কি পরিমাণ মহিষ আমদানি হয়েছে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। আজকে কিন্তু ব্যাপক আমদানি হয়েছে।
এমনি ফের খুব কড়া, এবার হাতে মানে
দিয়েছে যে দিয়েছে।
ভাইয়া কি অবস্থা, এই জোড়া দাম কত ভাই?
না ভাই তিনশো দশ পর্যন্ত
তিনশো দশ চাওয়া। এখন পর্যন্ত কত কি বলছে?
আশি পর্যন্ত উঠছে।
আশি। বেচাবেচির রেট
এখন আমরা তো চা আছে যে নব্বই পঁচানব্বই হয় ছাড়বো।
নব্বই পর্যন্ত, দুশো নব্বই, দুই লাখ নব্বই পর্যন্ত হলে বিক্রি করবেন এই জোড়াটা। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আজকে মোটামুটি মহিষের আমদানি হয়েছে ভালো, কাস্টমার কিন্তু ব্যাপক আছে, দেখছেন যে চতুর্পাশে কাস্টমার, আর কেনা বেচা হচ্ছে মোটামুটি ভালো। তবে মাংসের মহিষটা কিন্তু আজকে কেনা বেচা হচ্ছে ভালো, আর যেগুলো ছোট ছোট বাচ্চা মহিষ সেগুলো কিন্তু কেনা বেচাটা কম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।
এইটা যদি বিশ হাজার ক্ষতি হয় আমার কুয়ার কেউ।